বন্ধুরা, ফেসবুকের নাম কিভাবে চেঞ্জ করবেন এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখিয়ে দেব। যদি আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করতে চান কিন্তু বন্ধুরা আপনি চেঞ্জ করতে পারছেন না বা আপনার জানা নেই, তাহলে এখন আর টেনশন নেওয়ার দরকার নেই। মাত্র দুই মিনিটের মধ্যে খুব সহজে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের নাম পরিবর্তন করতে পারবেন। একদম নতুন পদ্ধতি বলে দেবো, কারণ নতুন আপডেট আসার পরে ফেসবুকের নাম চেঞ্জ করার যে প্রসেস ছিল সেটা পুরোপুরি বদলে গেছে। তাই আপনাদের ভিডিওটা মন দিয়ে দেখতে হবে, পুরোটা দেখতে হবে, তাহলে বন্ধুরা আপনারা ফেসবুকের নাম চেঞ্জ করতে পারবেন। তাহলে চলুন আর বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, সবার আগে আপনার মোবাইলে ফেসবুক অ্যাপ ওপেন করে নিন। ওপেন করার পর আপনার প্রোফাইলে ক্লিক করুন। ওটার উপর ক্লিক করার পর এরপর সার্চের পাশে settings দেখতে পাবেন, সেটিংসে ক্লিক করুন। এরপর আপনারা settings অ্যান্ড প্রাইভেসির মধ্যে চলে যাবেন। এবার এখানে দেখবেন অ্যাকাউন্ট সেন্টার, ওটার উপর ক্লিক করতে হবে। এরপর আপনার সামনে অ্যাকাউন্ট সেন্টার ওপেন হয়ে যাবে। তারপর প্রোফাইলের উপর ক্লিক করতে হবে। যদি আপনার ফেসবুকের সাথে ইনস্টাগ্রাম লিঙ্ক থাকে তাহলে এখানে দুইটা অ্যাকাউন্ট দেখতে পাবেন। আপনাকে ফেসবুক অ্যাকাউন্টটা সিলেক্ট করতে হবে। এরপর আপনার সামনে একটা ইন্টারফেস ওপেন হবে। আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করতে হবে, তাই নেমের উপর ক্লিক করুন। ক্লিক করার পর দেখবেন নাম পরিবর্তন করার অপশান এসে গেছে। প্রথমে এখানে আপনার ফার্স্ট নেম থাকবে, আপনি যা রাখতে চান সেটা টাইপ করুন। যেমন আমি এখানে সুজয় লিখলাম। তারপর আপনার মিডিল নেম লিখতে হবে। এরপর আপনার সারনেম লিখতে হবে। যেমন আমি এখানে লিখলাম সুজয় সর্দার। আপনার পুরো নামটাই এখানে টাইপ করে দিন। দেখতে পাবেন এখানে ফার্স্ট নেম, এখানে মিডিল নেম আর সারনেম। এবার একটা বিষয় খেয়াল রাখতে হবে, যদি আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করেন তাহলে পরবর্তী ষাট দিনের মধ্যে আবার নাম চেঞ্জ করতে পারবেন না। ষাট দিন পরেই আবার চেঞ্জ করতে পারবেন। তাই ভালোভাবে ভেবে নিন, তারপর নামটা চেঞ্জ করুন। এরপর এখানে দেওয়া আছে রিভিউ চেঞ্জ, ওটার উপর ক্লিক করুন। ক্লিক করার পর আপনাকে দুটো অপশান দেখাবে, একটাতে সারনেম শেষে থাকবে আর আরেকটাতে সারনেম আগে থাকবে। যেটা আপনার ভালো লাগে সেটা সিলেক্ট করে নিন। এরপর সেভ চেঞ্জে ক্লিক করুন। এখানে দেখবেন আপনাদের নাম সফলভাবে আপডেট হয়ে গেছে। এখানেও নতুন নাম দেখাচ্ছে, যেটা আপনার এখনই চেঞ্জ করলেন। এখন এখান থেকে ব্যাক করে প্রোফাইল ওপেন করুন, একবার রিফ্রেশ করে নিন। দেখুন আপনাদের ফেসবুকের নাম চেঞ্জ হয়ে গেছে। তো বন্ধুরা, এইভাবে খুব সহজে মাত্র দুই মিনিটের মধ্যে আপনার ফেসবুকের নাম চেঞ্জ করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের একটু হেল্পফুল হয়ে থাকে তাহলে একটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না, এবং আমাদের চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।